নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কর্মসাথী পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করবেন। এই কর্মসাথী পোর্টাল মূলত চালু করা হয়েছিল পরিযায়ী শ্রমিকদের জন্য। যেসব শ্রমিক রাজ্যের বাইরে বা দেশের বাইরে গিয়ে কাজ করছিলেন, তারা যাতে নিজেদের তথ্য ও নামে পোর্টালে যুক্ত করতে পারেন সেই উদ্দেশ্যে এটি লঞ্চ করা হয়। এখন অনেক পরিযায়ী শ্রমিকই কাজ হারিয়ে আবার নিজের রাজ্যে ফিরে এসেছেন। কেউ কাজ থেকে ছাঁটাই হয়েছেন, কেউ জোরপূর্বক কাজ ছাড়তে বাধ্য হয়েছেন, আবার অনেকেই নিজেরাই ফিরে এসেছেন কিন্তু নতুন করে কোনো কাজ খুঁজে পাচ্ছেন না। তাদের কথা ভেবেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের আওতায় ওই সব শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর পর্যন্ত, অর্থাৎ মোট ষাট হাজার টাকা দেওয়া হবে। শ্রমশ্রী প্রকল্পের জন্য একটি আলাদা মোবাইল অ্যাপও চালু হয়েছে, শ্রমশ্রী মোবাইল অ্যাপ। আপনারা চাইলে এই পোর্টালের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। তবে সরাসরি গুগলে গিয়ে অ্যাপটি খুঁজে বের করা কিছুটা ঝামেলার হতে পারে, তাই আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও সহজে এটি ইনস্টল করতে পারবেন। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে কর্মসাথী পোর্টালে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করবেন। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখুন, শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে হলে আপনাদের আগে অবশ্যই পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মসাথী পোর্টালের নাম নথিভুক্ত করতে হবে। কর্মসাথীতে নাম না থাকলে আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করবেন। স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কর্মসাথী প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আপনাকে সর্বপ্রথম এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম আপনাকে এখানে সাইন আপ বলে যে অপশানটি আছে, তার আন্ডারে যে অ্যাপ্লিক্যান্ট সাইন আপ বলে অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। আমি আপাতত সাইন আপ অপশানে ক্লিক করছি। এখানে ফোন নাম্বার এন্টার করার পর জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা ভ্যালিডেট করবেন। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপি এখানে এন্টার করে ভ্যালিডেট করছি। এরপর আপনার নাম, আধার নাম্বার এবং ফাদার অথবা হাজব্যান্ডের নাম এখানে এন্টার করে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে সাইন আপ প্রসেস কমপ্লিট হয়ে গেল। এরপর লগ ইন অ্যাজ বলে দুটো অপশান আছে, এখান থেকে আপনাকে বেনিফিশিয়ারি হিসেবে লগ ইন করতে হবে। এখানে আপনার ইউজার আইডি বা ফোন নাম্বার এন্টার করবেন, তারপর জেনারেট ওটিপি অপশানে একবার ক্লিক করবেন। ওটিপি আমার ফোনে চলে এসেছে, আমি এবার অথেন্টিকেট অপশানে ক্লিক করছি। এরপর এখানে একটা একটা করে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে আছে রেজিস্টার ইয়োরসেলফ, এই অপশানে আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। আমি রেজিস্টার ইয়োরসেলফ এই অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার নাম, ফোন নাম্বার, ফাদার অথবা হাজব্যান্ডের নাম সমস্ত কিছু এখানে শো হবে। একটু নিচে আছে জেন্ডার, জেন্ডারটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার রিলিজিয়ান সিলেক্ট করবেন, কাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ যেটা আছে সেটা ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। এমার্জেন্সি ফোন নাম্বার যদি কিছু থাকে তাহলে দিয়ে দেবেন। এরপর দেখুন আধার নাম্বার যদি ভুল হয়ে গিয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর রেশন কার্ড টাইপ কী আছে সেটা এখান থেকে চুজ করবেন। তারপর রেশন কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবেন। তারপর ভোটার কার্ডের নম্বরটা এখানে এন্টার করবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ফিল করতে হবে। প্রথমে ড্রপডাউন থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। তারপর একই রকমভাবে ড্রপডাউন থেকে সাব ডিভিশন চুজ করবেন। তারপর আপনার বাড়ি মিউনিসিপ্যালিটি না ব্লক এরিয়া অবস্থিত সেটা এখান থেকে চুজ করবেন। তারপর আপনার ব্লকের নাম এখান থেকে চুজ করবেন। গ্রাম পঞ্চায়েতের নামটাও ড্রপডাউন থেকে পেয়ে যাবেন। পুলিশ স্টেশনের নামটাও ড্রপডাউন থেকে পেয়ে যাবেন। পিনকোড আর পার্মানেন্ট অ্যাড্রেস মানে ভিলেজ, পোস্ট এগুলো আপনাকে ম্যানুয়ালি টাইপ করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। নেক্সট পেজে এসে আপনি চারটে অপশান পেয়ে যাবেন, এ বি সি ডি। এবার এখানে চারটের মধ্যে যে কোনো একটি অপশান আপনাকে চুজ করতে হবে।
প্রথম অপশানে আছে এই অপশানে for applicant currently working outside West Bengal but within the country, মানে সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরা যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করছে কিন্তু নিজের দেশ মানে ভারতের মধ্যে কাজ করছে তাদের জন্য এই অপশান। যারা ভারতের বাইরে কাজ করছেন তাদের জন্য বি অপশান। সি অপশান হচ্ছে সেই সমস্ত শ্রমিকেরা যারা পশ্চিমবঙ্গের বাইরে রিলোকেট করতে চাইছে কিন্তু ভারতের মধ্যে থাকতে চাইছেন। আর ডি অপশান হচ্ছে সেই সমস্ত পরিযায়ী শ্রমিকেরা যারা ভারতের বাইরে রিলোকেট করতে চাইছেন মানে কাজে যেতে চাইছেন তাদের জন্য এই অপশানটা, বা ভারতের বাইরে যারা কাজ করেন তাদের জন্য ডি অপশানটা। মোটামুটি এই অপশানটাই সবার জন্য হবে, এই জন্য আমি এই অপশানটা চুজ করছি, মানে পশ্চিমবঙ্গের বাইরে কাজ করে কিন্তু ভারতের মধ্যে কাজ করে তাদের জন্য। এরপর তারা কোন স্টেটে কাজ করে সেটা এখান থেকে চুজ করতে হবে, আর পুলিশ স্টেশনের নামটা এখানে ম্যানুয়ালি টাইপ করতে হবে। মনে রাখবেন এখানে আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন। পেজের একটু নিচের দিকে এলে কী টাইপের আপনি জব করেন বা ওয়ার্ক করেন সেটা এখানে লিখতে হবে। এখানে টাইপ অফ ওয়ার্ক আপনাকে সিলেক্ট করতে হবে, যে টাইপের কাজ আপনি করেন আর কি। যদি এগুলোর মধ্যে কোনোটিই না হয় তাহলে আদার সিলেক্ট করবেন। তারপর কী টাইপের কাজ করেন সেটা এখানে মেনশন করে দেবেন। তারপর কতদিন থেকে কাজ করছেন সেটা এখান থেকে চুজ করবেন। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি প্রতিদিন কত টাকা বেতন পান সেটা এখানে লিখতে হবে। যদি এরকম কোনো শ্রমিক থেকে থাকে যারা নতুন কাজে যাবে এখনও পর্যন্ত যায়নি, সেক্ষেত্রে তাদের ঘরটা ফাঁকা থাকবে। আর যারা বাইরে কাজ করে তারা তো অলরেডি জানেন কত টাকা মাইনে পান, সেটা এখানে লিখে দিতে হবে। এটা মান্থলি নয়, ডেলি বেসিসে দিতে হবে। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট বাই, মানে কার মাধ্যমে আপনি কাজ করছেন বা আপনার মালিককে তার নামটা এখানে দিতে হবে। এখানে দু তিনটি অপশান দেখতে পাবেন, সেলফ, এজেন্ট এবং আদার। যদি আপনারা কোনো এজেন্টের মাধ্যমে না যান বা কেউ যদি আপনাকে রেফার না করে, আপনি সরাসরি সেই কোম্পানিতে জয়েন করেন, তাহলে এখানে সেলফ করবেন। এখানে বলে রাখি, ধরুন আপনি রাজমিস্ত্রি কাজ করেন, আপনি গেছেন এবং সঙ্গে কিছু লোকজন মানে লেবারও নিয়ে গেছেন, আপনারা নিজেরাই কাজ করেন, কারো আন্ডারে কাজ করেন না, তাহলেও কিন্তু আপনি এখানে সেলফ সিলেক্ট করবেন। এবার আপনি যদি কোনো এজেন্টের আন্ডারে কাজ করে থাকেন তাহলে এজেন্ট সিলেক্ট করবেন। তারপর সেই এজেন্টের নাম, তার ফোন নাম্বার এবং তার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। আর যদি অন্য কোনো অর্গানাইজেশনের মাধ্যমে আপনি কাজ করেন বা অন্য কোনো লোকের থ্রু আপনি হয়তো গেছেন, আপনার বন্ধু হয়তো আপনাকে নিয়ে গেছে, তাহলে আপনি তো আপনার বন্ধুর আন্ডারে কাজ করেন, সেক্ষেত্রে তার নাম এখানে দিয়ে দেবেন। তারপর বলা আছে employer name, employer phone number আর এমপ্লয়ার অ্যাড্রেস। এবার এমপ্লয়ার আর এজেন্ট এই দুটো ব্যাপার কিন্তু আলাদা, এই দুটি ব্যাপার কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না। এজেন্ট হচ্ছেন যিনি আপনাকে পশ্চিমবঙ্গ থেকে অন্য জায়গায় কাজে নিয়ে গেছেন এবং তিনি কোনো কোম্পানিতে হয়তো ঢুকিয়ে দিয়েছেন। ব্যাপারটা আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। ধরুন সোমনাথ বলে কোনো এক লোক আছেন, তিনি আপনাকে বলছেন যে অমুক জায়গায় অমুক কোম্পানিতে একটা কাজ আছে, সেখানে আপনাকে আমি লাগিয়ে দিতে পারি এবং এর জন্য তাকে কিছু আপনাকে কমিশন দিতে হবে। তো এখানে সেই সোমনাথ বাবু যিনি আপনাকে কোম্পানিতে কাজে লাগিয়ে দেবেন তিনি হচ্ছেন এজেন্ট। তো এই এজেন্টের জায়গায় সেই সোমনাথ বাবুর নাম হবে এবং যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানি হবে এমপ্লয়ার। অর্থাৎ এমপ্লয়ার নেমের জায়গায় আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নাম হবে, তার ফোন নাম্বার, অ্যাড্রেস হবে। জিনিসটাকে কিন্তু গুলিয়ে ফেলবেন না। তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর চলে এসেছে একটি ডিক্লারেশন। এখানে I hereby declare এই অপশানটা টিকমার্ক দিতে হবে। তারপর generate and save provisional registration number এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে আপনার একটি M W I N number generate হয়ে যাবে, এটাকে সম্ভব হলে কপি করে রাখবেন। তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করবেন।
এরপর আপনার ব্যাংকের ডিটেলস এখানে ফিল করতে হবে। প্রথমে কি ব্যাংক সেটা সিলেক্ট করবেন, তারপর ব্রাঞ্চের নাম সিলেক্ট করলে অটোমেটিক আইএফএসসি কোড এখানে চলে আসবে। তারপর অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্টার করবেন। তারপর নমিনির ডিটেলস এখানে অ্যাড করতে হবে। প্রথমে নমিনির নাম এখানে টাইপ করবেন, তারপর তার সাথে আপনার সম্পর্ক কী আছে সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর nominee Aadhaar card, nominee phone number enter করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপর জিজ্ঞাসা করা হচ্ছে আপনার ফ্যামিলি আছে কিনা, এটা ইয়েস নোতে উত্তর দেবেন। সেক্ষেত্রে মেম্বারের নামগুলো সব এখানে অ্যাড করতে হবে। প্রথমে ফার্স্ট মেম্বারের নাম যিনি আছেন তার নাম দেবেন, জেন্ডার দেবেন, এজ এবং আধার এগুলো পরপর এন্টার করবেন। আরও বেশি মেম্বার থাকলে অ্যাড অপশানে ক্লিক করে একজন একজন করে মেম্বার এখানে অ্যাড করতে থাকবেন। তাদের নাম এখানে শো হবে, তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর এখানে একটা একটা করে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনার ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, application form, passport, voter card এই সবগুলো আপলোড করে দিয়ে এই অপশানটা টিক মার্ক দিয়ে প্রিভিউ অপশানে ক্লিক করবেন। তবে হ্যাঁ, এখানে পাসপোর্ট কিন্তু সবার নেই, সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করে দিতে পারেন। আমিও স্কিপ করে যাব, দেখা যাক সাবমিট হচ্ছে কিনা। যদি হয়ে যায় তো ভালো, আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা অন্য কোনো ডকুমেন্ট আপলোড করবেন। এরপর আছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটি আমাদেরকে আবার ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের উপর যখনই ক্লিক করবেন এরকম একটি ফর্ম পেয়ে যাবেন। দেখুন অ্যাপ্লিকেশান ফর্মটি শো হচ্ছে। যে ফর্মটা আপনারা অনলাইনে ফিল আপ করলেন সেটারই আপনারা হাতে লেখা একটি ফর্ম, মানে দেখুন এখানেও A B C D category দেওয়া আছে, আধার কার্ড নাম্বার, খাদ্যসাথীর নাম্বার সব কিছু ফিল করতে হচ্ছে। এটা আপনাকে ফিল আপ করে বা হাতে পূরণ করে এখানে আপলোড করতে হবে। সব ডকুমেন্টস হতে হবে পাঁচশো কেবির মধ্যে। আমি আপনাদের বলে দিই, এক্ষেত্রে কিন্তু আমি পাসপোর্ট আপলোড করিনি বা পাসপোর্টের জায়গায় অন্য কোনো ডকুমেন্টসও আমি দিইনি, তার সাথেও কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেল। ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পর আপনারা এবার মেইন ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে প্রিন্ট সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। এখান থেকে ভিউ সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এই টাইপের একটি সার্টিফিকেট জেনারেট হয়ে চলে আসবে, যেখানে আপনাদের প্রভিশনাল রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে। নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন প্রিন্ট কার্ড। এই অপশানে ক্লিক করলে ভিউ কার্ড অপশান পেয়ে যাবেন। ভিউ কার্ডে ক্লিক করলে আপনারা একটি কার্ড পেয়ে যাবেন। আমি এখন এই মুহূর্তে রেজিস্ট্রেশন করলাম, সেই জন্য কার্ডটি এখন শো হচ্ছে না। এরপর আপনার কাজ কি, এখানে আপনারা যে ফর্মটি রেডি করলেন সেটা কিন্তু কোথাও জমা দিতে হবে না। মাঝে মাঝে স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদের ফর্ম অ্যাপ্রুভ হয়েছে কিনা। ফর্ম সাবমিট করার পর ব্লক অফিসে বা পঞ্চায়েতে কোনো জায়গায় কিন্তু জমা দেওয়ার দরকার নেই। টোটাল প্রসেসটা যেহেতু অনলাইনে হয়েছে, আপনাকে মাঝে মাঝে লগ ইন করে দেখতে হবে আপনার কাজটা কতদূর এগিয়েছে। তবে হাতে লেখা ম্যানুয়াল ফর্মও পাওয়া যাচ্ছে, সেটাও ফিল আপ করে আপনারা ব্লক অফিসে জমা দিতে পারেন, কিন্তু বেটার হয় যদি আপনারা সরাসরি অনলাইনে ফিল আপ করেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন কি করে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবার এই কর্মসাথী প্রকল্পের নাম থাকলেই তবেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন, তার আগে কিন্তু নয়। এই ভিডিওতে আমি কর্মসাথী পোর্টাল থেকে দেখিয়ে দিলাম এই কাজটি কীভাবে করবেন। এর ঠিক পরের ভিডিওতে আমি এই কাজটি মোবাইলের মাধ্যমে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। তাই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনার সহকর্মী যারা আছেন, যারা কর্মসাথী পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করে শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদেরকেও কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।